ওকে, ওয়াও, এটা দেখো একদম 100%। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে পিজি বাজারে, এখান থেকে একদম দারুণ দারুণ অফারে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই কুর্তিগুলো দিয়ে। এটা রয়েছে ইয়েলোর মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সুন্দর করে কলার সিস্টেম রয়েছে এবং বাটন ওয়ার্ক করা রয়েছে। এখানে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, এখানে একটা পকেট রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন ভাইয়া।
সেম প্রিন্ট আছে।
ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা রয়েছে, হাতার কাছে সুন্দর করে ক্রপ করা রয়েছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে 650, অনলি 650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। মানে 650 টাকাতে এত সুন্দর একটি কুর্তি পেয়ে যাচ্ছ। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং আছে কত ভাইয়া?
লং হচ্ছে আপনার 38 40,
লং আছে 38 থেকে 40 পর্যন্ত। প্রাইস ছিল মাত্র 650 টাকা।
650।
এর মধ্যে কালার আছে, আমি কালার দেখিয়ে দিব। আর এটা রয়েছে ব্লু এর মধ্যে, ওয়াও, লং আছে 38 থেকে 42 এবং বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
লং 42 হবে, হ্যাঁ লং 42 হবে, 38 থেকে 46,
প্রাইস ছিল মাত্র 650 টাকা।
650,
আর এটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে। ওয়াও, এটা দেখো প্রিন্ট গুলো এত সুন্দর, আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু আনকমন। আর এটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু বেশ সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে এবং হাতায় কিন্তু ক্রপ করা রয়েছে। ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট রয়েছে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650,
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত এবং লং আছে 42 পর্যন্ত।
38 থেকে 46, 38 থেকে
একটা রয়েছে পার্পেলের মধ্যে, প্রাইস ছিল মাত্র 650 টাকা। এটা দেখিয়ে দেবো পিঙ্কের মধ্যে, প্রত্যেকটার কিন্তু এখানে সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস ছিল মাত্র 650 টাকা। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, ফতুয়ার মধ্যে রয়েছে।
ফতুয়া, হ্যাঁ
ওয়াও, এটা দেখো এত সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে। এখানে কিন্তু সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে, এখানে বাটন সিস্টেম রয়েছে এবং এখানে কিন্তু এভাবে সুন্দর করে ক্রপ করা রয়েছে। হাতাটা দেখিয়ে দিই, হাতাটাও সুন্দর করে ভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইডটা প্লেন, এই যে ব্যাক সাইডটাও কিন্তু প্রাইস কত এগুলার?
এটা 750।
প্রাইস মাত্র 750 টাকা। বডি আছে 38 থেকে 46,
এটা আপনার রিয়া 34 থেকে 46,
34 থেকে 46, মাত্র 750 টাকা।
750।
কাপড় আছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে China cotton, original China
China কটনের মধ্যে কাপড় রয়েছে। এত সফট, মানে এত নরম, তোমরা যখন শপে আসবে একদম হাত দিলেই বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল।
uncommon কাপড়,
প্রাইস ছিল মাত্র 750 টাকা।
750।
আরো কালার রয়েছে দেখিয়ে দিব। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস মাত্র 750 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। এই একটা রয়েছে কলিজা কালারের মধ্যে, প্রাইস ছিল মাত্র 750 টাকা। বডি আছে 36 থেকে 46 পর্যন্ত। আর এটা দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর একটা সফট কালার।
হচ্ছে শার্ট, হ্যাঁ
এবার কিছু শার্ট দেখিয়ে দেবো। রয়েছে এভাবে এখানে লেজ ওয়ার্ক রয়েছে, বাটন সিস্টেম রয়েছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন বাটন রয়েছে। প্রাইস ছিল কত?
এটা 800।
প্রাইস মাত্র 800 টাকা। আর বডি
বডি আপনার 30 থেকে আপনি 48 পর্যন্ত,
ওকে, বডি আছে 38 থেকে 48 পর্যন্ত।
48 পর্যন্ত। যারা অনেক হেলদি তারা পড়তে 800।
প্রাইস ছিল মাত্র 800 টাকা।
এগুলো চায়না কাপড়, অরিজিনাল
এ একটা রয়েছে, এগুলো কিন্তু একদম 100% চায়না লিলেন কটনের মধ্যে রয়েছে।
চায়না কাপড়।
ওকে, আর এটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস ছিল মাত্র 800 টাকা। একটা রয়েছে, প্রাইস মাত্র 800 টাকা। বডি আছে 38 থেকে 48।
48 পর্যন্ত।
আর এটা দেখিয়ে দেবে আলিয়া কাটের মধ্যে।
দেখা হচ্ছে আলিয়া কাট ওয়ান পিস, আলিয়া কাটের ওয়ান
ওয়াও, এটা অনেক সুন্দর। এখানে কিন্তু সুন্দর করে কুচি করা রয়েছে, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ রয়েছে, প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে। হাতায় কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
800।
প্রাইস মাত্র 800 টাকা। আরো দেখিয়ে দিব, এটার মধ্যে কালার আছে, এই একটা কালার রয়েছে,
কাপড় খুবই সফট।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে। প্রাইস মাত্র 800 টাকা।
800।
আর ভাইয়াদের কিন্তু রং কষের 100% গ্যারান্টি রয়েছে। একদম কাপড়গুলো এত সফট, তোমরা যারা শপে আসবে বুঝতে পারবে, যারা অনলাইন থেকে মানে অর্ডার করবে যখন পাবে তখন কিন্তু একদম মন খুশি হয়ে যাবে। প্রাইস ছিল মাত্র 800 টাকা। লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস মাত্র 800 টাকা। তোমরা যারা অনলাইন থেকে অর্ডার করবে তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
চায়না কাপড় খুব সুন্দর।
ওয়াও, এটা এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি এত ভালো। আর হাতায় দেখো বেশ সুন্দর করে র্যাফেল করা রয়েছে, এখানে কিন্তু একটা এই যে সুন্দর করে কাজ রয়েছে। প্রাইস কত?
750।
প্রাইস মাত্র 750 টাকা। বডি আছে 38 থেকে 48, 46 পর্যন্ত।
46, 46।
আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে।
বেসটা হোয়াইট থাকে, প্রিন্টগুলো কালার
হ্যাঁ, মানে মেন কাপড় যেটা ওটা হোয়াইট, আর উপরে প্রিন্ট গুলো চেঞ্জ হবে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে অ্যাশের মধ্যে, প্রাইস মাত্র 750 টাকা।
750,
আর এটা দেখিয়ে দিচ্ছি গ্রিনের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর আর কালার গুলো কিন্তু এত সোভার। প্রাইস ছিল মাত্র 750 টাকা।
750,
এই একটা রয়েছে, আর এটা দেখিয়ে দেবো পার্পলের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা।
750। দেখা হচ্ছে আপনার গুজরাটি টপ, গুজরাটি কটন, খুব সুন্দর
এবার কিছু গুজরাটি টপস দেখিয়ে দেবো। এই যে দেখো কি সুন্দর করে কাজ রয়েছে, পুরাটা জুড়ে কিন্তু হবে সিকোয়েন্সের কাজ রয়েছে।
করা আছে।
এখানে একটা ওয়ার্ক রয়েছে। হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, মানে এখানে কিন্তু হাতার আর বডির যে এখানকার কাপড়ের সেম রয়েছে।
এটা ব্যাক সাইড হচ্ছে, এটা প্রাইস পড়বে 1000, 1000।
প্রাইস কত? প্রাইস মাত্র 1000 টাকা। মানে এত সুন্দর একটা গুজরাটি সেট, প্রাইস পাচ্ছ মাত্র 1000 টাকা। বডি আছে 38 থেকে 46।
38 থেকে 46।
এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
প্রিন্ট চেঞ্জ হবে, কন্ট্রাস্ট গুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রিন্ট গুলা কিন্তু চেঞ্জ।
এটার আরেকটা কন্ট্রাস্ট, এটা বডিতে কালো, এটা বডিতে
ওয়াও, এত সুন্দর প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে একটা আরো বেশি সুন্দর। ভাইদের মতো হোলসেলের দোকান থেকে যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস ছিল মাত্র 1000 টাকা।
1000।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পিজি বাজারে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।